হ্যালো বন্ধুরা, এখন আমরা রয়েছি মীরগাহার অঞ্চলে। আর রাস্তা পেছনে দেখুন সমস্ত ডুবে গেছে, আমরা ওইদিকে যেতে পারছি না, আপনাদেরকে ফুটেজটা দেখিয়ে দিচ্ছি। এইদিকে রাস্তা আপাতত ভালো রয়েছে, কিন্তু এই সাইডে দেখছেন সমস্ত কিছু ডুবে গেছে। আর ওই যে আপনার দূরে গ্রামটা দেখছেন, বন্ধুপুর গ্রাম, পুরোটাই ডুবে গেছে। যা জল বাড়ছে, রেস্কিউর জন্য রেস্কিউ টিম লাগবে। আর এই যে দেখুন কতটা জল বেড়ে গেছে। আর এই যে দেখুন গাড়িগুলো জলের মধ্যে দিয়ে যাচ্ছে আজকে। তো আপাতত যা দেখা যাচ্ছে কাল থেকে আর গাড়ি এগোবে না এটা দিয়ে। বাস মালিকরা সমস্ত কিছু বাস বন্ধ করে দিচ্ছে, খুবই অল্প সংখ্যক বাস রয়েছে। আর মোটর সাইকেলেরা খুব রিস্ক নিয়ে পেরোচ্ছে। আর এদিকে দেখুন চারিদিকে একেবারে ভর্তি হয়ে গেছে। রাস্তার অবস্থা বেহাল হয়ে গেছে, চারিদিকে জলে মগ্ন হয়ে গেছে, রাস্তা ডুবে গেছে জলে। তো আমাদের অবস্থা খুবই খারাপ। দুদিন বৃষ্টিতে কি অবস্থা পূর্ব বর্ধমান জেলার। আর এখন আপনারা ভিডিও দেখছেন মীরগাহা থেকে নাদনঘাট যাওয়ার রাস্তা একেবারে ডুবে গেছে। এই অবস্থায় কি করে গাড়ি যাবে? আমরা যেতে পারবো না ওপার, তাই তো আমরা এখান থেকে ফিরে যাচ্ছি ব্যাক টু কুসুমগ্রাম।